এই ছেলের জন্য, মেয়ের জন্য, স্ত্রীর জন্য সারা জীবন স্ত্রীর সাথে জীবনটা কাটায় দিলাম। আহারে, ওই স্ত্রীও বলবে না আমার স্বামীরে দুই দিন রেখে দাও, এই দুই দিন আমার স্বামীরে দেখি, বলবে কেউ? কেউ বলবে না। যে ছেলে সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া কামাই করলেন, আহারে অনেক মানুষ আছে ফজরের আগে কোথায় চলে যায়? জমিতে চলে যায়, নামাজটাও ঠিক মতো পড়ে না। কিসের জন্য যায়? কিসের জন্য যায়? নিজে ভালো একটা জামা পরে না, নিজের জামাটা গোছাইতে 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 স্প্রিং হয়ে গেছে, টান দিলে কুকুরের নাচ যেরকম বেঁকা, টান দিলে সোজায়, ছাড়িয়ে দিলে আবার ওই বেঁকা হয়ে যায়। তা জামা গোছাইতে গোছাইতে কি হয়ে গেছে? স্প্রিং হয়ে গেছে। কিন্তু একটা জামা কিনে না, আহারে আমার ছেলের পরীক্ষার ফি দিতে হবে, আমার ছেলের মাদ্রাসার টাকা দিতে হবে, আমার ছেলের একটা বই কেনা লাগবে, এইগুলা করে। এইগুলাই যে কষ্ট করতেছে, এই কষ্টর কোনো দাম আছে? ঠিক মতো যদি ব্যবহার না করতে পারে, এই সারা রাত কষ্ট করেও কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। কেন হবে না? নামাজ না পড়ে আল্লাহ তাআলা তোমার তো কয় নাই তুমি যে ওই কাজ করো, কইছে? প্রথমে হারাম থেকে শুরু করতাছি। কি থেকে শুরু করতাছি? ওই ছেলে থেকে তো ভালো কিছু আশা করা যায় না। আর ওই ছেলে সন্তানটাকে যদি নেককার, সালেহিন, সিদ্দিকিন সন্তান রূপে বানাইয়া যাওয়ার চেষ্টা করে যাইতে পারি, আর ওই সন্তান মরার পরে কি করবে? আমার আপনার জন্য কি করবে? দোয়া করবে। কি করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি বড় পীর সাহেব বানিয়েও তোমার জানাজাটা যদি করাও, তার চোখ থেকে কি পানি আসবে? আসবে না। আর তোমার ওই ছেলেটা, ওই তোমার ছেলে আব্দুর রহমান কোরআন শরীফ পড়তে আছে, বারো বছর হয়ে গেছে। আরে যখন বাবার লাশটা সামনে নিয়ে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে দাঁড়াই যাবে, চোখের পানি কি ধরে রাখতে পারবে? বাবার সামনে লাশ, বাবার সামনে ওই সারা দুনিয়ার সব কিছু মনে উঠে যাবে, আহারে বাবা কি কি করছে, বাবা আমাকে এই খাবার কিনে দিয়েছে, এই কিনে দিয়েছে, এই সব কিছু মনে আইসে যাবে, আর দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ফোঁটা পানি নাকের ডগায় আসার আগেই আমি তোমার সারা জীবনের গুনাহগুলো আমি তুমি মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। তা এমন কাজ করে যেতে হবে, এমন কাজ। এমন একটা ছেলে দুনিয়ায় থুয়ে গেলাম, বছরকে বছর হয়ে গেল, আমার কবরের পাশ একটু হাঁটেও না, একটু হাঁটেও। তা এরম ছেলে সন্তান কষ্ট করে কাদের খাওয়াইলাম, ওর জন্য মায়ের খাইতে হবে। কি খাইতে হবে? কবরের ভিতরে ফেরেশতারা পিটাবে, বেয়াদব, তুই কি ছেলে সন্তান দুনিয়ার ভিতরে তুই আইছ, যা আল্লাহ তাআলার নাফরমানি করে বেড়াইতেছে, এর জন্য আপনার মায়ের খাইতে হবে। কি খাইতে হবে? এখনো দুই চোখ বন্ধ করে চিন্তা করে দেখুন কি কাজ করতেছেন, কি কাজ করতে আছেন। আর ছেলেটাকে যদি নেককার বানানোর জন্য চেষ্টা করতে পারেন, একজন হাফেজ আলেম মুফতি যদি বানাইয়া থুয়ে যাইতে পারেন, আহারে ওই মানুষের কাছে যে আপনার দোয়া চাওয়া লাগবে না, দোয়া চাওয়া লাগবে না। এমলেই যদি ঢাকাও থাকে, ওই মাদারীপুরও যদি বাড়ি হয়, আহারে বছর শেষেও একবার না একবার যাবে বাবার কবরের পাশে দিয়ে দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ে বাইশাও হয়ে যাবে, বাবার জন্য দোয়া করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দোয়াটাই সব থেকে দামি দোয়া, ওই দোয়াটাই সব থেকে দুনিয়ার ভিতরে, দুনিয়ার ভিতরে ওই মানুষটাই সৌভাগ্যবান। কোন মানুষটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই মানুষটা সৌভাগ্যবান যেই মানুষটার জানাজাটা তার ছেলে পড়াইল। কে পড়াইল? এর থেকে সৌভাগ্যবান আর হইতে পারে? কত মানুষ পিছনে থাকবে, আহারে বাবাকে সামনে নিয়ে আল্লাহু আকবার বলে জানাজায় দাঁড়ায় যাবে, এর থেকে আর সৌভাগ্যবান ব্যক্তি দুনিয়ায় থাকতে পারে? হ্যাঁ, ব্যারিস্টার বানাই হয়ে গেছেন, ওই ছেলে আপনার সামনে দাঁড়াই আলহামদু সূরা পড়তে পারবে? আলহামদু সূরাটাই সহি করে পড়তে পারবে না। এমন ছেলে বানাইয়া, এমন ছেলে যাইয়া যদি যাইয়া যায়, এতে কোনো ফায়দা হবে? কোনো ফায়দা নাই। তাই জন্য এমন জীবন গঠন করে যাও যেই জীবন তুমি মরার পরে আহারে আসমান তোমার জন্য কাঁদবে, জমিন কাঁদবে, গাছপালা কাঁদবে, তরুলতা কাঁদবে, সবাই তোমার জন্য কাঁদবে। আল্লাহ অমুক মানুষটা ভালো ছিল, অমুক মানুষটাকে আমি ছায়া দিছি, অমুক মানুষটাকে আমি বাতাস দিছি, অমুক মানুষটা আমার দুনিয়ার উপর দিয়ে চলাফেরা করছে, আল্লাহ অমুক মানুষটা ভালো ছিল, তাকে তুমি মাফ করে দাও। সবাই কিয়ামতের ময়দানে তোমার জন্য সুপারিশ করবে। কি করবে? সবাই কি করবে? সুপারিশ করবে। তা এই সুপারিশ চাই না মানুষ বদদোয়া করুক। যদি গুনার কাজ করি, জমিন কি বলে জানেন? আল্লাহ আর সহ্য করতে পারতেছি না, আল্লাহ আর সহ্য করতে পারতেছি, হুকুম দাও আমি মাটি ফাঁক করে আরে গিলে ফেলি, মাটি ফাঁক করে গিলে ফেলি। আল্লাহ তাআলা বলে, হে মাটি, হে জমিন, রাখো না, এই কাজগুলো করো না। কত বড় কথা! দুনিয়ার ভিতরে নাফরমানি করতেছি, আহারে কিছুই মনে করতেছি না, আজান হয়ে যাইতেছে, হয়েই যাইতেছে, নামাজের ধারে কাছেও যাইতেছি না। কিয়ামতের ময়দানে আহারে কঠিন থেকে কঠিন শাস্তি হবে, সবাই তোমার থেকে ভাগবে। এই যে ছেলে সন্তান, যদি বিশ্বাস না হয় কোরআনটা খুলে দেখো, কোরআনটা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে আহারে এই ছেলে সন্তানকে তুমি কষ্ট করে লালন পালন করে খাওয়াইলা, যার জন্য রাতে ঘুমাইলা না, আহারে কত কষ্ট করে রিক্সা চালাইয়া, ভ্যান চালাইয়া, কত কষ্ট করে রাত্রে ঠিক মতো ঘুমকে হারাম করে কত কষ্ট করিয়া আর এই তোমার এই ছেলে সন্তানকে খাওয়াইছো। আহারে চিন্তা করে দেখো আল্লাহ তাআলা কি বলতাছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ বলেন যে কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সবাই কি করবে? ভাগবে, সবাই ভাগবে। এই ছেলে সন্তানের জন্য নামাজটা ঠিক মতো পড়লা না, এই ছেলেও তোমার থেকে কি দূরে সরিয়া যাবে, তোমার সাথে দেখা হয়ে যাবে, দূরে সরে যাবে। এই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, এই মাও ছেলেকে অস্বীকার করবে। কি করবে? অস্বীকার করবে। আরে ছেলের সামনে মার সাক্ষাৎ হয়ে যাবে। আ ছেলে ডাক দিয়ে বলবে, মা দুনিয়ার ভিতরে তোমার থেকে কেউ আপন ছিল না, কেউ আপন আছে? দুনিয়ায় একজন মাকে যদি বলা হয়, ও মা তোমার এই ছেলেটাকে আগুনের ভিতরে ফেলাই দাও, কোনো মা ফেলাবে? কখনো ফেলাবে না যে আমাকে ফেলাই দাও, আমার ছেলেটাকে ফেলাইও না। এই মাও কিয়ামতের ময়দানে কি করবে? ভাগবে। আরে ছেলের সাথে সাক্ষাৎ হওয়ার পরে ছেলে বলবে, ও মা তুমি তো দুনিয়া আমার জন্য জীবন দিয়া দিতা, আজকে আমাকে একটা নেক দাও। কি দাও? একটা নেকি দাও। মাল বাবা, তুমি কে? তোমার তো আমি চিনি না। বলে, অমুক তোমার স্বামী, যার জন্য সারা রাত ঘুম আজার করে ভাত নিয়ে বসেছিলা, সে আজ না আসা পর্যন্ত তুমি খানা খাইতে না, ঘুমাইতো না, তার ছেলে আমি। অমুক তোমার স্বামী ছিল, তার গর্ভে সন্তান আমি। বলে কি বলো, আমার তো বিয়াই হয় নাই, আমার তো বিয়াই ছেলে আসে কোথার? তা বিয়ে না আইলে ছেলে আসে, বিয়ে না আইলে ছেলে আসে। তা আমার বিয়াই হয় নাই, আর তুমি বলতাছো যে আমি তো আমি তোমার মা, আমার বিয়াই হয় নাই, ছেলে সন্তান কোথা থেকে আসবে? সবাই সবাই তোমার থেকে ভাগবে। বাবাও এরকম কথা বলবে, ভাই এরকম কথা বলবে, আহারে বন্ধুর জন্য জীবনটা দিয়ে দিলা, এই বন্ধুও তোমার থেকে ভাগবে। দুনিয়ার বন্ধু তো স্বার্থ, খাওয়াইতে পড়াইতে পারলে ভালো, না খাওয়াইতে দিতে পারলে অর্থন খারাপ, আর কেউ নাই, সামান্য।
আর এই মা বাবা রক্তের মানুষই তোমাকে ভুলে যাবে। তা এমন একটা কাজ করে যাও, এমন একটা জীবন গঠন করে যাও যে এই যে ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশন, তুমি মরে যাওয়ার পরেও কি এটা কি বন্ধ হয়ে যাবে? আমি মরে গেলাম হঠাৎ করে, এই ফাউন্ডেশন কি বন্ধ হয়ে যাবে? কখনো বন্ধ হবে? নেক আমল কিয়ামত পর্যন্ত জারি থাকবে। নেক আমল কি কিয়ামত পর্যন্ত জারি থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহারে তুমি মরে যাওয়ার পরে কাজটা তো বন্ধ থাকবে না, কাজটা বন্ধ, কাজটা তো জারি থাকবে। তা আমি আর আপনি মরে গেলে মরার পরে সদগায়ে জারিয়া, সদগায়ে জারিয়া, যে সদগাটা মরার পরেও কি কবরের ভিতরে যায়? কবরের ভিতরে আমি মরে যাই, সব আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু সদগায়ে জারিয়া, যে ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশ, এখানে ধরেন একটা টাকা দিলাম, পাঁচশো টাকা দিলাম, আমি একজন সদস্য, আপনি একজন সদস্য। আরে অনেক মানুষ কি করলেন, সদস্য বানাইয়া আমরা কমিটি করা হয়েছে, কমিটি থেকে কত মানুষ অসহায় বন্যার ভিতরে আছে, কত মানুষ খাবার দাবার খাইতে পারতেছে না, এইদের যদি আমরা সাহায্য করি, এটা কি সদগায়ে জারিয়া? সদগায়ে তার কাছে যে দোয়া করা লাগবে, তোমার দশ হাজার টাকা দিলাম, আমার জন্য একটু দোয়া করবো, চা লাগবে? দশ হাজার টাকা যদি আমি দেই, আহারে যদি ভালো মানুষ হয় তার কাছে দোয়া চাওয়া লাগবে না, তোমার মন থেকে দোয়া করবে, মন থেকে দোয়া করবে, আহারে আমুক মানুষ আমাকে এই নিদানের বেলায় আহারে কত বড় একটা সাহায্য করলো, আল্লাহ তাকে তুমি এর থেকে বেশি থেকে বেশি টাকাওয়ালা বানিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। এরকম কি করবেন? দোয়া করবেন। আমার আপনার কাছে কি দোয়া চাওয়া? মসজিদের ইমাম সাহেব, মুফতি সাহেব, হুজুর আমার নিকে একটু দোয়া করে, এরকম দোয়া চাওয়া লাগবে না। যদি সদগায়ে জারিয়া, এটা সদগায়ে জারিয়া, এটা কিভাবে চালানো যায়, কিভাবে চললে খুব সুন্দর হয়, জেলায় জেলায় কি করতে হবে? কমিটি করতে হবে। জেলায় জেলায় কমিটি যদি না করি তো সারা জেলায় তো এই দাওয়াতটা পৌঁছাবে না, সারা জেলায় দাওয়াত পৌঁছাবে না। খালি কমিটি করলেই হবে না, জেলাব্যাপী একটা স্থায়ী মাহফিলও করতে হবে। আমাদের যারা মুরব্বী আছেন, চেয়ারম্যান সাহেব হুজুর আছেন, তিনি যাইয়া আমাদের যারা উপদেষ্টা যারা আছে, বড় আলেম আল্লামা শামসুল আলম, আল্লামা সাইদুর রহমান হাফিজি, অনেক বড় আলেম, তারা যে কি করবেন, দোয়া করে দিয়ে আসবেন, মানুষকে বুঝাইয়া দিয়ে আসবেন যে এমন একটা কি সংগঠন আছে, এমন একটা সংগঠন আছে। তখন সবাই বুঝতে পারবে জেলায় জেলায় এই দাওয়াতটা কি যাবে, পৌঁছে যাবে। আস্তে আস্তে এই দিনের কাজ কি হইতে থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, না এটা ডুবে যাবে। আমি মনে করতেছি আমি যদি সদস্য ভিতর না থাকি মনে হয় হবে না নে।
আমি জেলায় যদি না থাকি এই কাজটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাবে নি? এই সমস্ত কাজ বন্ধ হবে না। তুমি আর আমি না থাকলে কি হয়েছে? এর থেকে ভালো ভালো মানুষ নিয়ে আল্লাহ তাআলা, আল্লাহ বলেন যে তুমি নামাজ একা না পড়লে কি হয়েছে? আমার অনেক বান্দারা পাগল হয়ে যায় আজান শুনলে, কি হয়ে যায়? শরীরের ভিতর চুলকায়, এ বান্দা তুই ফজরের সময় ঘুমাই থাকোস, তুই নামাজ পড়লে আমার কোনো কিছু না পড়লে কোনো কিছু আসে যায় না। আমার এমন এমন পেয়ারা বান্দা আছে যারা ফজরের আজানের পরে কি হয়ে যায়? পাগল হয়ে যায়, বিছনায় আর পিঠ লাগাইতেই পারে না, নামাজে যাইতে হবে আমার, আমার কোথায় যাইতে হবে? এরকম আমার এরকম পেয়ারা বান্দা আছে। এখন আমি আর আপনি যদি চিন্তা করি, আমি যদি কাজ না করি না আর কেউ করবে না, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে না, আমি নিজে নিজে একটা করলাম। এই নিজে নিজে বেশি বসতে গেলে আমাদের এই বাংলাদেশ এই জন্যই কি পতনের দ্বারে কাছে চলে এসেছে, পতন তো শুরু হয়ে গেছে। একটু জেলা বাংলাদেশ দল এতগুলা, সাতচল্লিশটা দল, কয়টা দল? তার ভিতরে হুজুর আমরা হুজুর আমাকে কথা আমরাই কইতে হয়, আমার কথা আমিই কই, কেউ সমালোচনা করতেছি না, বোঝানোর জন্য বলতেছি। আমরা যদি ঐক্য থাকতাম, এক থাকতাম, হুজুররা সব এক থাকতো, আলেম ওলামা সব এক থাকতো, এই দায়িত্ব কেউ ছিনিয়ে নিতে পারতো না, কেউ ছিনিয়ে নিতে পারতো। কিন্তু আমরাই তো এক না। আমি একজন মুফতি সাহেব, আমি আমি একটা সংগঠন একা একা উঠে এলাইছি, এরকম করতে করতেই কি হয়েছে নাকি না একবার হয়ে গেছে? এরকম করতে করতে একটু জ্বালা বাংলাদেশ এর ভিতরে দল হয়েছে এতগুলা, কেনা কোন দলের ভিতর থাকবে, কারে কি বিশ্বাস করবে? মানুষের এই বিশ্বাস কি হয়ে গেছে? হারায় গেছে। মানুষ বিশ্বাস করে না, কি করে না? আমাদের কারণে বিশ্বাস করে না। কাদের কারণে? আমাদের ওই দুর্ব্যবহারের কারণে। একজনে অন্যায় করলে, একজন পুলিশ যদি ঘুষ খায়, ওই সব পুলিশ ঘুষখোর, সব পুলিশ কি ঘুষখোর? অনেক আল্লাহওয়ালা আছে না? অনেক আল্লাহওয়ালা আছে। সব হুজুররা কি এই দান্দাবাজ করেনি? ভালো আছে না? আল্লাহওয়ালা আছে না? এই ভালো মন্দ দিয়ে এই দুনিয়া চলবে। পুরা আল্লাহওয়ালা হইলে কিয়ামত হয়ে যাবে। কি হয়ে যাবে? কিয়ামত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জুমার দিন তুমি যে মুসল্লি দেখো মসজিদ ভরা, যেই দিন দেখবা যেই দিন দেখবা ফজরের সময় ওই মুসল্লি জুম্মার মুসল্লি হয়ে গেছে, তুমি মনে করবা কিয়ামত সন্নিকটে এসে গেছে। কিয়ামত কি এসে গেছে? কিয়ামত কি নিকটে। এই জন্য আমাদের এই সমালোচনার কোনো কথা দরকার না, এগুলা করবো না, এগুলা করাও ঠিক না, কিন্তু আমাদের এই কাজগুলা করা তো ঠিক হয় নাই, হয়েছে?
তো আমাদের থেকে এরকম জিনিস কেউ ছিনিয়ে নিতে পারতো না, আমরা মায়েরও খাইতাম না। আলেম ওলামারে গুলি করতে তো দূরের কথা, একটা কুটু কথা কইতো কি সাহস পাইতো না। নবীর বিরুদ্ধে একটা কথাও বলতে পারতো না যে বাংলাদেশে ঐক্য আছে, কি আছে, কিন্তু ঐক্য নাই তো। কেমন বলে নাই? আগে দেখছে এই যে বিএনপি ছিল, তারপরে আমলিগ কয় বছর, ষোলো বছর প্রায় শাসন করছে। তা আগে যারা বিএনপি ছিল ওরা জেলমেল খাইতে ভয়তে কয় আমরা আমলিগ, আমরা কি আমলিগ করি। এমনি আবার এই যে আমলিগরে পিড়াইয়া খেতাইছে, এমনি কি কয় জানেন না, আমরা আমলিগ ঠামলিগ কিছুই ছিলাম না, এমনি আমরা বিএনপি, এমনি আমরা বিএনপি, আমরা জামাত, আমরা এখানে কি জামাত। এই সব খালি মানুষ কি, আমরা মানুষ হলাম সুযোগবাদী। কিবাদী? সুযোগ। এইরকম হইলে দুনিয়া চলবে? এরকম হইলে দুনিয়া চলবে? দুনিয়া অবশ্যই চলবে, কিন্তু আমি আর আপনি ধ্বংস। আমি আর আপনি কি ধ্বংস। তুমি কি মনে করতেছ এই জায়গা বাদাবা ওই জায়গা বাদাবা? মোনাফেক। মোনাফেক কাকে বলা হয়? যে এই জায়গার কথা ওই জায়গা, এই জায়গার কথা ওই জায়গা, এটাকেই বলা হয় মোনাফেক। আর মোনাফেকের দরজা হবে কোথায়? জাহান্নাম ছাড়া আর কোনো দরজাই থাকবে না, ও চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। তাই জন্য এমন একটা জীবন গঠন করতে হবে, এমন আল্লাহওয়ালার কাছে যাইতে হবে। নিজে নিজে আল্লাহওয়ালা হওয়া যাবে না, হওয়া যাবে? মুরব্বী ধরতে হবে। কি ধরতে হবে? মুরব্বী। এই যে মুরব্বী যদি সাহাবারা নবীকে না মানতেন, সাহাবা হইতে পারতেন? হ্যাঁ, তারা কি সাহাবারা কি নবীকে দেল থেকেও ছেলে সন্তানের থেকেও বেশি মহব্বত করছেন। নবীজি বলেন যে আমাকে, আমি রসুলকে ছেলে সন্তানের থেকেও বেশি ভালোবাস না বাসলে সে প্রকৃত মমিনই হইতে পারবে না। কি হইতে পারবে না? তা এই রসুলকে যদি তারা না মানতেন, তারা এই দামি হইতে পারতেন? রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, তাদের এই দামি একটা পদবিও তাদের কি হইতো না। তাদের নাম শুনলে সবাই কি বলে? রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন বলে? রসুলকে মানার কারণে। রসুলকে, আর যারা মানে নাই তারা কি হয়ে গেছে? রসুলের রক্তের মানুষ। রসুলের। এখন আমি যদি চিন্তা করি আমার ভাই একজন মুফতি, মুফতির উসিলায় তুমি কি পার পাই যাবা? তাই ভাবতিছ? আমার ভাই একজন পীর সাহেব, আমি তারে মানলাম না, কি করলাম না? ওই মাদারীপুর থেকে আইসা ওই বরিশালে যাইয়া পীর সাহেবরে মানতিছে, আর আমি আর আপনি বাড়ির দ্বারা থেকে কি করতেছি না, পীর সাহেবরে মানতেছি না। তাই জন্য যে বাড়ির দ্বারে মক্কা শরীফ থাকলে হজ করা যায় না। হজ তারা কি সময় মতো যাইয়া পায় না, হজ তো দেরি আছে, যাবা না আমাকে বাড়ির দ্বারে, ওই দ্বারে কইতে কইতে হজ সব শেষ হয়ে গেছে ওই বছরের হজ। তাই জন্য নিজের জীবনটাকে চালাইতে হইলে একজন খাঁটি আল্লাহওয়ালাকে ধরতে হবে, একজন খাঁটি অলিকে ধরতে হবে, একজন মোর্শেদকে ধরতে হবে, একজন পীরকে ধরতে হবে, একজন মুরব্বীকে ধরতে হবে। যদি না ধরো, তুমি একা একা জীবন চালাইতে গেলে তুমি পথভ্রষ্ট হয়ে যাবা, পথভ্রষ্ট হয়ে যাবা, পথভ্রষ্ট হয়ে যাবা, এর কোনো সন্দেহ নাই, এর কোনো সন্দেহ নাই, তুমি পথভ্রষ্ট হয়েই যাওয়া লাগবে তোমার। তাই জন্য আমার এই জীবনটাকে চিন্তা করতে হবে যে আমার এই সামান্য জীবনটাকে চালাইতে হইলে আমার একজন খাস আল্লাহওয়ালা, আল্লাহ বীরু তাকওয়াওয়ালা এক বুজুর্গকে কি করতে হবে, আমার মুরব্বী বানাইতে হবে। তার নির্দেশ মোতাবেক আমার জীবনটা কি করতে হবে, চালাইতে হবে। কি করতে হবে? যখন আমি চালাইতে পারবো আমার জীবনটা, ওই যে আমি প্রথমে আগে বলছিলাম না, কবি বলেন এমন জীবন করিও গঠন মরি।